কামরাঙ্গীরচরের মানুষজন অনেক সুইট এবং ওনারা অনেক ভালো, ওরা খুবই স্বাধীনচেতা মানুষ। কামরাঙ্গীরচরে কিন্তু রাত বলতে কিছু নেই। ট্রাস্ট ইস্যুস তো আমি কামরাঙ্গী ছাড়া বাইরে চরে কোথাও খুব একটা বেশি পাইনি। এখনকার জেনারেশন মানুষজনকে খুব অপছন্দ এই কারণে যে অনেক বড় একটা জায়গা মিস করছে, সেটা হচ্ছে যে আমাদেরকে বড় ভাই হিসেবে পাওয়াটা মিস করছে। কামরাঙ্গীরচরের মানুষজন অনেক সুইট এবং ওনারা অনেক ভালো। আমি জানি না কেউ কীভাবে দেখে, কারণ আমি যখন কামরাঙ্গীরচরে যাই তখনকার নাইট গার্ড থেকে শুরু করে বা পুলিশ যারা আছে জব করেন, এবং মনে করেন যে মোবাইলের দোকানদার বলেন বা রেস্টুরেন্টের দোকানদার বলেন, সবাই এত আন্তরিক। এমন হয় না যে বাইরে কেউ এসে ওখানে প্রবলেম ক্রিয়েট করা ছাড়া ওরা কখনো নিজেদের মধ্যে খুব বেশি পরিমাণে যে গ্যাঞ্জাম করে বা কিছু করে না। ওরা খুবই স্বাধীনচেতা মানুষ। যেমন আমি যখনই নিচে নামি, আমাদের কামরাঙ্গীরচরে কিন্তু রাত বলতে কিছু নেই। আপনি রাত 3টায় যান, 2টায় যান, আপনি কি খাইতে চান আপনি সব কিছু পাবেন। তাহলে ওখানে বাইরে থেকে মানুষ আসতে পারে এবং সব ধরনের খাবার সবসময় রান্না হয় এবং সবসময় হোটেল খোলা থাকে। এবং এই মানুষগুলো এত ভালো হয়। আমি উত্তরাতে 4 মাসের জন্য ছিলাম নিজে একা বাসা নিয়ে, কিন্তু উত্তরাতে আমি ভালো লাগে না আমার কাছে, কারণ ওখানে সবাই রোবোটিক জীবনযাপন করে। ধরেন যে আমার পাশের ফ্ল্যাটে কেউ আছে, আমি জানি না যে আমি ধরেন যে একটা দোকানে গেলাম কিছু একটা কিনতে, তো এই দোকানদার আমার দিকে দ্বিতীয়বার ফিরেও তাকাবে না। কিন্তু কামরাঙ্গীরচরের মানুষগুলো এমন যে ধরেন আমি এক বস্তা চাল কিনতে গেছি, কিনতে যাওয়ার পরে আমার কাছে মনে হলো যে ভাই 2000 টাকা দাম, আমি তো 50 টাকা নিয়ে আসিনি, তাহলে চালের দাম হচ্ছে 2050 টাকা। উনি আমাকে বলল আমার 50 টাকা পরে দিন, সমস্যা নেই, আপনি নিয়ে এসেন দিন, আমরাই তো এই এলাকায় তো আছি। তো এটা না, এটা এমন না যে সে আমাকে টাকাটা পরে দিতে বলছে, এটা হচ্ছে ইম্পর্টেন্ট না। ইম্পর্টেন্ট ইস্যু হচ্ছে সে আমাকে ট্রাস্ট করতেছে ওই জায়গাটা। আর এই ট্রাস্ট ইস্যুস তো আমি কামরাঙ্গী ছাড়া বাইরে চরে কোথাও খুব একটা বেশি পাইনি। যেমন আরেকটা জায়গায় পেয়েছিলাম, সেটা মিরপুরে। কারণ দেখেন ঘনবসতিপূর্ণ এলাকা যেগুলো হয়, সে মানুষগুলো না ঘনবসতির কারণে না শুধু একজন মানুষ আরেকজনকে চিনে এবং তারা না কানেক্টেড থাকে। আর এটা হচ্ছে অনেক বড় ইম্পর্টেন্ট আমার কাছে মনে হয় সমাজ ব্যবস্থার ভিতরে, যে মানুষজন না কানেক্ট যখন থাকে না তখনই মানুষ ভুলে যায় আসলে সমাজ কি বা আমাদের সমাজে কোনো নিয়ম আছে কিনা, এগুলো সব ভুলে যায়। কিন্তু কামরাঙ্গীরচর আমার অনেক ভালো লাগে এই কারণে। আর কামরাঙ্গীরচরে ধরেন যে করোনার সময় গেছে বা এই যে 5ই আগস্ট গেল এর আগের বছরে, তো এত কিছু ঝামেলার ভিতরেও আমি এখানকার একটা মানুষকে দেখি নাই যে যারা নিজেদের ভিতরে গ্যাঞ্জাম করতেছে, যারা নিজেদের ভিতরে ঝামেলা করতেছে, কারো বাড়ি ভাড়া নিয়ে কোনো ঝামেলা হতেছে। আপনি কামরাঙ্গীরচরে এগুলো কখনো শুনবেন না, কারণ কামরাঙ্গীরচরের যারা বাড়ি ভাড়াও দেয় তারাও এমন করে না যে এক মাসে বাড়ি ভাড়া দিতে পারো না তোমরা বেরিয়ে যাও, এরকম করে না তারা। 3-4 মাসে এমনও আছে যে বাড়ি ভাড়া বাকি পড়ে আছে, তা ওই বাসা ভাড়া দিতে পারেনি, সে বাড়িওয়ালার সাথে কথা বলছে, বাড়িওয়ালা সেটা বোঝার চেষ্টা করতেছে। আর এটা অনেক বড় একটা জিনিস ভাই, ইম্পর্টেন্ট। আমি সবসময় মানুষকে বিচার করি না কর্ম দিয়ে, আমি কর্ম দিয়ে মানুষকে বিচার করা পছন্দ করি না। কারণ আমার কাছে মনে হয় যে আপনার ব্যাকগ্রাউন্ড আমি জানি না, আপনি হয়তো বা এখন জীবিকার দায় বা কোনো একটা প্রয়োজনে এই কাজটা করতেছেন, তার মানে এই না যে আপনি এটাই করতেন বা আপনার টার্গেট এটাই। সবার মানুষের যেমন এক একটা জীবনের ইচ্ছা আছে কিছু একটা করার, তার জীবনের একটা আলটিমেট গোল আছে, তো ওইটা অনেক ইম্পর্টেন্ট জিনিস। ধরেন সাপোজ আমি যদি এখন চিন্তা করি যে একজন রিপোর্টার আমার সামনে এসে কথা বলতেছে, তাহলে আমি কিন্তু এখন আপনার সামনে ওই একটা স্টাইল নিয়ে বসবো যে ঠিক আছে, বাট আমি মনে করি কি জানেন, যে কাজের বাইরে আপনি একটা মানুষ, আমি একটা মানুষ। তো আমরা যখন মানুষ মানুষ চিন্তা করবো তখন আমরা মানুষের মতন করেই চলবো। আমি যদি চিন্তা করি যে উনি রিপোর্টার, উনি ক্যামেরা করতেছে, উনি এটা করতেছে, ও রিক্সা চালায়, ওইভাবে ওর সাথে মেশা যাবে না, আমার কাছে মনে হয় তাহলে ভুল। কারণ একটা মূর্খ মানুষের থেকে একটা শিক্ষিত মানুষ শিখতে পারে, আবার একটা শিক্ষিত মানুষের থেকে মূর্খ মানুষ শিখতে পারে। তাই এই শেখাটা শিখবে কীভাবে যদি দুইজন কথাই না বলে? যেমন আমার এখনকার জেনারেশন মানুষদেরকে খুব অপছন্দ এই কারণে যে আমার ছোটো ভাইকে আমি মাঝে মাঝে বলি যে রিক্সাওয়ালা রিক্সা চালায় দেখে সে যে রিক্সাওয়ালা, এই কারণে তুমি যে চিল্লাবে এটা কিন্তু ঠিক না। কারণ সে একটা মানুষ, সে তোমার চেয়ে বয়সে বড়, তুমি বয়স দিয়ে কাউন্ট করো। সে যদি তোমার চেয়ে বড় হয়, তুমি তার সাথে ওইভাবে কথা বলো, সে তাহলে তোমাকে ওই স্নেহের আদরটা দিবে। তখন তোমাদের ভিতরে গ্যাঞ্জামটা হবে না, তখন জিনিসটা হবে সলিউশন হবে। তো গ্যাঞ্জাম করার প্রথম প্রবলেম এটাই হয়ে যায় আমি মনে করি যে আমরা মানুষকে কর্ম দিয়ে বেশি পরিমাণে জাজ করি, যার কারণে গ্যাঞ্জামটা বেশি হয়। কিন্তু কর্ম দিয়ে জাজ করার কিছু নাই, এটা জীবিকার জন্য আমরা সবাই করি। আমি চিন্তা করি আমার ছোটো ভাইকে দিয়ে, আসলে আমি জাজ করি আমার ছোটো ভাইকে দিয়ে, কারণ আমার ছোটো ভাই আছে, আমার কাজিন আছে। আমি জানি না যে এনজি বলতে কোন গ্রুপকে বোঝানো হবে বা কি, আমি এগুলো নিয়ে কোনো সময় হেডেক ফিল করতেছি না। আমার কথা হচ্ছে যে আমরা আমাদের সময়ে আমরা যখন ছোটো ছিলাম তখন আমাদের পাড়ার বড় ভাইরা যেমন থাকতো, যখন বড় ভাইদেরকে আমরা শ্রদ্ধা করে চলতাম, সে বড় ভাইদেরকে দেখতাম যে সিনিয়রদেরকে দেখে সালাম দিত, আমরা ওইভাবেই শিখছি আর কি। আমরা অনেক কিছু মিলাই কিন্তু শিখছি। ধরেন আপনি বলেন, আমি বলেন, আমরা সবাই কীভাবে শিখছি যে আমরা পাড়াতে যখন চলতাম বড় ভাইদেরকে যে সালাম দিতাম, বড় ভাইরা তাদের সিনিয়রদেরকে সালাম দিত, তাদের সিনিয়ররা আমাদেরকে আবার আদর করে ডাক দিয়ে চকলেট দিত। তো এইভাবে না আমরা বাস্তু সংস্থান বুঝতে পারতাম প্রথম। তারপর ফ্যামিলিতে শিক্ষা দিত এটা যে ওনার সাথে এই ব্যবহার করা যাবে না, ওনার সাথে এটা করা যাবে না। তো আস্তে আস্তে এইভাবে করে করে কিন্তু আমরা শিখছি। তো আসলে ওদের এখন মেন্টালিটি কেমন আমি জানি না, ওরা অনেক বড় একটা জায়গা মিস করছে, সেটা হচ্ছে যে আমাদেরকে বড় ভাই হিসেবে পাওয়াটা মিস করছে। যেমন এমন যদি হইতো যে আমরাও আবার ওই আগের মতন পাড়ার সিস্টেমটা থাকতো, তাহলে দেখা যেত যে হয়তো বা এখন ওরাও সেইভাবে উঠতো। কিন্তু যেহেতু ওরা পাচ্ছে না, সেহেতু আমার কাছে মনে হয় যে যারা আমরা সিনিয়ররা আছে তাদের উচিত এই জিনিসটাকে মেনটেন করে বোঝানো। যেমন আমার বাবা মা তারা যদি আমাকে শিখায় থাকে, তাহলে আমার উচিত আমার ছোটো ভাইকে শেখানো, আমার ছোটো ভাইয়ের উচিত তার ছোটো ভাইদেরকে বোঝানো। ধরেন শেখাইতে গেলে অনেক সময় হয় কি গ্যাঞ্জাম লেগে যায়, যে আপনি কি যে আমাকে চাচা আমি ধরি শোন, যে আপনি কি আমাকে গ্যাঞ্জাম করতেছেন আমার সাথে বা সামথিং, বা আপনি কি আমাকে শেখাচ্ছেন। তো শেখানোর দরকার নেই ভাই, আমরা শেয়ার করতে পারি অনেক কিছু। ওই যে হয় না যে ধরেন আপনি যদি বড় ভাই হিসেবে একটা ছোটো ভাইয়ের কাছে যান, তাহলে ছোটো ভাইয়ের চিন্তা থাকবে এটা যে বড় ভাই আসতে জ্ঞান দিতে হবে, হ্যাঁ জ্ঞান দিবে আর কি, আর কি করবে। অ্যান্ড ওইভাবে যাওয়া যাবে না, বন্ধু হিসেবে যেতে হবে। আবার বন্ধু হিসেবে গেলে কি প্রবলেম হয় দেখেন, বন্ধু হিসেবে যাওয়ার পরে ছোটো ভাই যদি হঠাৎ করে বলে ফেলে ভাই চলেন একসাথে সিগারেট খাই, এটাও আবার একটা মানহানির প্রবলেম হয়ে যাবে। তো প্রবলেম হচ্ছে যে আসলে শেখাইতে যাবো কীভাবে আমরা। আমার কাছে মনে হয় এটা খুব সিম্পল জিনিস, আপনি বড় হইতে যান না, ছোট হইতে যান না, আপনি ওর সাথে সমান হইতে যান। সমান হয়ে ওর প্রবলেম থাকতেই পারে। আর আমাদের অনেক বড় একটা আরও প্রবলেম হচ্ছে, সেটা হচ্ছে আমরা কথা শুনতে 2 মিনিট টাইম নেই না, কিন্তু রিপ্লাই দিতে খুব তাড়াতাড়ি টাইম দিই। তা আমাদের উচিত আসলে কথা শোনা অনেক পরিমাণে। আমরা যখন কথা অনেক শুনবো তখনই না আমরা বুঝবো যে আসলে কতটুকু রিপ্লাই দেওয়া উচিত।